চাষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা ধান চাষের এবং ধানের ফলন বাড়ানোর জন্য তিনটি টিপস জানব। আপনি এই তিনটা টিপস ফলো করলে ধানের অধিক ফলন হবে এবং আপনি লাভবানও হবেন। তাই আজকে দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথম নিয়মটি বা প্রথম পদ্ধতিটি হলো, আপনার ধান যখন বের হবে, আপনার ধানের শীষ যখন বের হয়, ওই শীষ বের হওয়ার সময় আপনি যথাযথ পরিমাণে সচেতন থাকবেন, কারণ এই সময়ে ধানের যত্নটা খুবই গুরুত্বপূর্ণ। ধান বের হওয়ার সময় আপনি ধানের চার থেকে পাঁচ কেজি ইউরিয়া সার ধান মাছ প্রয়োগ মানে ছিটাই দিতে হবে এবং সাথে এক থেকে দুই কেজি পটাশ সার, যেটা আছে পটাশ সার, পটাশ সার প্রয়োগ করতে হবে। তাহলে আপনার ধানের যে শীষটা বের হবে, শীষটা অনেক পুষ্ট এবং পরিপুষ্ট হবে। আপনার তা শীষের দানাটা যে চালটা থাকবে ভিতরে, চালটা অনেক পুষ্ট হবে, আপনার ধানটা অনেক, শীষটা অনেক লম্বা হবে এবং ধানটা অনেক ভালো হবে। দ্বিতীয় পদ্ধতি হলো, আপনার জমিতে অনেক পোকা আছে, যেমন মাজরা পোকা, কার্টাপ জাতীয় পোকা এবং কারেন্ট পোকা। এই তিনটি পোকার পরিপূর্ণ দমন করে রাখতে হবে এবং প্রয়োজন অনুসারে কীটনাশকও ব্যবহার করতে হবে। আপনি যদি এই কীটনাশক প্রয়োগ না করেন তাহলে এই ধানটা বের হওয়ার সময় তখন দেখবেন আপনার শীষ কাটা বের হবে। তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণে কীটনাশকও ব্যবহার করতে হবে। তৃতীয় পদ্ধতি হলো, আপনার ধান খেতে ধান বের হওয়ার সময় পর্যাপ্ত পরিমাণে পানি রাখতে হবে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানি না রাখেন, উপরে দুইটা পদ্ধতিই যদি মানেন, তাহলে কোনো কাজে আসবে না। আপনাকে তাই পর্যাপ্ত পরিমাণে পানি রাখতে হবে। পানি রাখলে আপনার শীষটা অনেক ভালো বের হবে এবং আপনার অনেক লাভবান হবেন। শুধু এই ধান বের হওয়ার সময় পানি গোড়ায় একটু রাখতে হবে, আর শীষ বের হওয়ার পর যদি আপনি একটু পানি কমায় রাখেন বা মাঝে মাঝে একটু মানে সেচ দেন, তাহলে সমস্যা হবে না। আপনি যদি এই পদ্ধতিগুলো মেনে চলতে পারেন, আপনার ধান অনেক বেশি ফলন হবে, আগের থেকে ফলন দ্বিগুণও হতে পারে। তো সকলেই এই পদ্ধতিগুলো মেনে চলবেন, অধিক ফলন করে তুলবেন।